আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। জিকিরের কিছু উত্তম তসবিহ ও তাহলিল। আর কিছুদিন পর আসছে পবিত্র রমাজান। এই রমাজানুল মোবারকে আপনারা বেশি বেশি জিকির এবং তসবিহ করার জন্য কোন সব দোয়াগুলি বেশি বেশি আপনারা পাঠ করবেন, সেসব দোয়াগুলি শিখে রাখাটা অপরিহার্য। সেদিকে লক্ষ্য রেখে আজকের এই ভিডিওর উপস্থাপনা। দর্শক মণ্ডলী, যদি আপনি মনে করেন যে পবিত্র রমাজান মাসে আমাদের ছোটোখাটো গুনাহগুলি আমরা ক্ষমা করব এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে তসবিহ এবং তাহলিল করব, তাহলে আমাদেরকে এই তিনটি দোয়া মুখস্থ করাটা অপরিহার্য। জেনে থাকাটা আমাদের এইসব দোয়াগুলি অতি প্রয়োজনীয় দোয়া। যেহেতু আমরা পবিত্র রমাজান মাসে আমাদের ছোটোখাটো গুনাহগুলি ক্ষমা করব, সেজন্য এই দোয়াগুলি চলুন আজকে আমরা ছোট্ট ছোট করে শিখে নিই। আজকের এই ভিডিওতে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ এবং অর্থসহ বর্ণনা করব, কোন হাদিস থেকে নেওয়া হয়েছে, এই দোয়াগুলি কোন সময় পাঠ করবেন, এসব আলোচনাগুলি আজকের এই ভিডিওতে হবে। চলুন তাহলে আমরা শুরু করি জিকিরের কিছু উত্তম তসবিহ ও তাহলিল। জিকির করতে গেলে এই জিকির এবং তসবিহ তাহলিলগুলি আমাদেরকে করতে হবে। বিশেষ করে ফরজ নামাজের পর এসব দোয়াগুলি যদি করি সবচাইতে আমাদের জন্য গ্রহণযোগ্য এবং কবুলিয়াত বেশি হবে। চলুন আমরা এক নম্বর দোয়া আলোচনা করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাংলায় উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অর্থ আমি আল্লাহর প্রশংসা করার সঙ্গে তার পবিত্রতা বর্ণনা করছি। এই গুরুত্বপূর্ণ দোয়াটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর 2 নম্বরের দোয়া এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি বুখারী শরীফের শেষ হাদিস। বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট্ট দুটি কালিমা মুখে উচ্চারণে সবচেয়ে সহজ, নেকির পাল্লায় সবচেয়ে ভারী এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় এই দোয়াটিকে বলা হয়ে থাকে। সেহেতু আমরা বেশি বেশি এই পবিত্র রমাজান মাসে এই দোয়াগুলি করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। এই বাংলা উচ্চারণ দেখে সেম এই আরবি দোয়াটি আপনি কিন্তু মুখস্থ করে নিতে পারেন। অর্থ আমি আল্লাহর প্রশংসা সহ তসবিহ পাঠ করি, মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করি। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে।
দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর 3 নম্বরের দোয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া এই দোয়াটি আমরা সকলেই জানি। এই দোয়াটি সম্পর্কে উঠতে বসতে চলতে ফিরতে যে কোনো টাইমে বা যে কোনো সময় এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটির 100-র বেশি উপকারী দোয়া এটি। যে কোনো নিয়াতে আপনি যদি পাঠ করেন সে নিয়াত ইনশাআল্লাহ আপনার কবুল হবে। এটিকে জান্নাতের ভাণ্ডারের একটি ভাণ্ডার বলা হয় এবং জান্নাতের চাবিও বলা হয়ে থাকে এই দোয়াটিকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর অনুগ্রহ ছাড়া পাপ থেকে ফেরার এবং সৎ কাজ করার শক্তি কারণে এটি জান্নাতের একটি ভান্ডার। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে। দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন আজকের এই ভিডিওতে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। পবিত্র রমাজান মাসে ফরজ নামাজের পর এই দোয়াগুলি পাঠ করলে আমরা আমাদের ছোটোখাটো গুনাহগুলি ইনশাআল্লাহ আমরা মাফ করে নিতে পারবো। দর্শক, আজকে এ পর্যন্ত। আমরা প্রত্যেক দিন নিয়মিত ধারাবাহিকভাবে এই ধরনের দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকি, সেজন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্য ভাইকে শোনার জন্য শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।